জয়পুরহাটের আক্কেলপুরে নিয়ন্ত্রণ হারিয়ে ধান বোঝাই ট্রাক্টর উল্টে পুকুরে পড়ে চালক শামসুল নিহত হয়েছেন। শনিবার বেলা ১২টার দিকে আক্কেলপুর সান্তাহার সড়কের কাঁঠালবাড়ি কবিরের মোড়ে এ দুর্ঘটনাটি ঘটে। নিহত চালক বগুড়ার আদমদীঘি উপজেলার পূর্ব ঢাকা রোড সিংড়াপাড়া গ্রামের জবিবর রহমানের ছেলে বলে প্রাথমিকভাবে জানা গেছে। প্রত্যক্ষদর্শী, স্থানীয় ও অপর এক চালক সূত্রে জানা গেছে, নিহত চালক শামসুল পার্শ্ববর্তী ক্ষেতলাল বাজার থেকে ট্রাক্টরে ধান বোঝাই করে বগুড়ার সান্তাহারে যাওয়ার পথে উপজেলার সোনামুখী ইউনিয়নের আক্কেলপুর সান্তাহার সড়কের কাঁঠালবাড়ি কবিরের মোড় এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা অপর একটি ট্রাককে সাইড দিতে গিয়ে ট্রাক্টর চাকা ভেঙে যায়। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে চালক ট্রাক্টর সহ পুকুরে উল্টে পড়ে যায়। এ সময় স্থানীয়রা তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে আক্কেলপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মইনুল ইসলাম বলেন, সড়কের পাশে চাকা ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে ট্রাক্টর উল্টে চালকের মৃত্যু হয়েছে। ঘটনায় এখনও কেউ অভিযোগ দেননি, আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
যখন ঘটনাস্থলে যখন এই অবস্থা হয়, তখন মনে করেন যে আমি গ্রাম থেকে বের হয়ে দেখি, মানে জনগণ বলতেছে যে ট্রাকটা উল্টে গেছে। তখন যায় মনে করেন যে আমি দেখি যে ওরা জনগণরা টানে তুলতেছে, তোলার পরে আমি হঠাৎ করে না চলে আসি।
আসতেছে নওগাঁ থেকে, আর এই গাড়িটা যাচ্ছে হলো আক্কেলপুর থেকে নওগাঁর সাইড দিকে। যাওয়া লাগতে কাঁঠালবাড়ি কবিরের মোড়ের সামনে একটা গ্যাপে পড়ে এর পিছনকার অ্যাক্সেল ভাঙে পুকুরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ড্রাইভারও পানিতে পড়ে। ড্রাইভার পানিতে পড়ার পরে আমরা দর্শক সবাই মিলে চিল্লাচিল্লি করার পরে ড্রাইভারটা তুলে আমরা আক্কেলপুর হাসপাতাল নিয়ে আসছি। নিয়ে আসার পরে ডাক্তার চিকিৎসাধীন মারা গেছে।